চেনটা লাগিয়ে নিয়েছি, খুব শীত পড়ছে বাবারে। তো কার জন্য নিবে এটা? আমরা কারোর জন্য কিছু নিয়ে যেতে পারবো না। ওই দেখুন I love Darjeeling, পার হয়ে তারপরে ওইদিকে। ড্রাইভার কাঁ ভাইয়া? আমরা এখন ঘুম মনেস্ট্রির সামনে আছি, ঠিক আছে। গাড়ি এখানে নামিয়ে দিল আমাদের। তো এই দেখুন আমি এখন এটা কি বলে টয় ট্রেনে যে রাস্তাগুলো হয় খুবই ছোট আমাদের ওখানকার থেকে। তো আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে মার্কেটে এরা সব জিনিসপত্র দেখছে, পছন্দ হলে কিনবে। কোথায় গেল? ওই তো সামনে, ওই তো এই দেখুন রাস্তা ফাঁকা, মেট্রো রেলের রাস্তা, আর হচ্ছে গাড়ি। আর ওই যে গেটটা দেখতে পাচ্ছেন লাল রঙের, ওখানে হলো ঘুম মনেস্ট্রি, ভিতরে চলে যেতে হবে ওইদিকে। আর আমি চেনটা লাগিয়ে নিয়েছি, খুব শীত পড়ছে বাবারে, ও বাবারে খুব শীত। আমি দেখাচ্ছি একবার ওরা কি কিনছে। দেখুন, দেখা দিক দেখা, ওয়াও কি সুন্দর এটা।
এখানে একটু দাগ আছে কোথাও মনে হচ্ছে।
কার জন্য নিবে এটা?
নিজের জন্য।
নিজের জন্য। দেখুন আরো অনেক কিছু আছে। তো পিছনে টয় ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, আপনারা কি শুনতে পাচ্ছেন? আর কিছুক্ষণের ভিতরে টয় ট্রেন চলে আসবে। ওই যে দোকানদার আন্টিরা আছে ওনারা বলছে যে আপনারা এই রেল লাইন থেকে সরে দাঁড়ান, তার কারণ হলো কিছুক্ষণের মধ্যেই টয় ট্রেন চলে আসবে। ওনারাও আমাদের সঙ্গে সরে আসছে। তারপরে যে টয় ট্রেন চলে যাচ্ছে আবার ওনারা দোকানে গিয়ে দাঁড়াচ্ছে। রেল পাট্রির ওপরে, মানে টয় ট্রেনের পাট্রির ওপরে। তো বলছে নাকি ওই দিদিরা বলছে যে টয় ট্রেন আসবে, দেখা যাক টয় ট্রেন কখন আসো। আমি তো অপেক্ষাই করছি টয় ট্রেনে একদম। এই দেখুন গাড়ি, এই দেখুন আমি আসছে, দাঁড়ান, ওই দেখুন ট্রেন আসছে। দিদি লম্বা করে ভিডিও কর, লম্বা করে, নে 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 নে। তো এই দেখুন আবারও মেট্রো আসছে। অন কর। একটুখানি সময়ের ভিতরে, জাস্ট ভিডিও শেষ হয়নি, একটুখানি সময়ের ভিতরে দুটো মেট্রো মানে টয় ট্রেন চলে গেল। বারবার আমি মেট্রো বলছি। তো এই দেখুন বন্ধুরা আমরা চলে এসেছি মনেস্ট্রিতে, এবার ভিতরে ঢুকবো। চলুন নিচে, ওই অনেকটা নিচে যেতে হবে।
ঘড়িতে এখন বাজে তিনটে, কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না। তো আমরা ঘুম মনেস্ট্রি দেখা হয়ে গেছে। তো দিদি আগেরবার ডলি মনেস্ট্রিতে গিয়েছিল, সেটা হয়তো অনেকটাই বড়, সেটা হয়তো ওর ও যদি ব্লগ করে থাকে তাহলে হয়তো ওর চ্যানেল দেখতে পাবেন, হয়তো পেয়েছেন আগে, জানি না। তো এই ঘুম মনেস্ট্রি আমার সেরকম ভালো লেগেছে, ঠিক আছে, ঠিকঠাক, কিন্তু ও যেখানে গিয়েছিল সেখানে অনেকটাই বড় এরিয়া ছিল, সেটা আমার ভালো লেগেছিল। তো এখন আমরা বাতাসিয়া লুপে যাব। চলুন, এটা হলো আজকের মতো আমাদের লাস্ট ডেস্টিনেশন। এখন এত শীত পড়ছে, মনে হচ্ছে যে এখন তিনটে বাজে, আর তিনটের সময় আমাদের ওখানে রোদ উঠে পড়ে, কিন্তু এখানে আজকে রোদ আমি দেখতে পেলাম না, খুবই কম। চলুন ওদিকে। তো এখন আমরা এসেছি বাতাসিয়া লুপের সামনে। এটা হলো আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন। দেখা হবে, তারপরে একটা জায়গায় খাবো, তারপরে যাব ঘরে। চলুন, আমাদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, চলুন ভিতরে গিয়ে কথা হচ্ছে। এখানে আমরা কিছুক্ষণ কিছু একটু চা খাবো। এই দেখুন, তো সামনেই হলো গেট, গেটটা দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখুন, Gorkha War Memorial Batasia Gorkhaland Territorial Administration.
Territorial administration.
এই দেখুন অনেক মানুষজন। দিদি তুই কিছু বলবি?
না,
বলবি না? আমাদের চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
আমরা এখন হ্যাঁ মানে অনেকক্ষণ ধরে ঘুরছি তো, তাই মুখ চোখ। এখানে আমি একটু দাঁড়ালাম চা খাওয়ার জন্য, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। আমরা ভাবিনি যে এত ঠান্ডা পড়বে, একটাই পরেছি। ও একটা জ্যাকেট নিয়েছে ঠিকই, আমি আর স্নিগ্ধা একটা পরেছি, তো আমার খুব ঠান্ডা লাগছে। এটাই লাস্ট আমাদের, দেন আমরা যাবো একটুখানি লাঞ্চটা করে নেবো, দেন আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ফ্রেশ হবো, আর অন্য ড্রেস পরে একটুখানি মানে ঠান্ডার ড্রেস পরে আবার বেরোবো, এটাই।
তো এখানে আমাদের চা চলে এসেছে, দাঁড়ান দেখায় আপনাদের। এই দেখুন চা চলে এসেছে। তো অন্য জায়গায় আমরা যেখানে খাচ্ছি কাগজের কাপে দিচ্ছে কুড়ি টাকা, আর এখানেও কাঁচের কাপে কুড়ি টাকা, সব জায়গায় কুড়ি টাকা। চা খেলে কুড়ি টাকা। এবার কাপের সাইজটা ম্যাটার করে, তাই না? খেয়ে দেখি, টেস্ট করে দেখি যে কেমন। হ্যাঁ এটা ভালো, খেয়ে দেখো, ভালো না? আমার ভালো লাগলো। আমরা ঢুকে পড়েছি বাতাসিয়া লুপের ভিতরে। তো এই দেখুন একটা জিনিস লক্ষ্য করতে পারলাম, নিচ দিয়ে টয় ট্রেন যায়। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা ব্রিজের ওপরে, তো নিচ দিয়ে টয় ট্রেন যায়, কি সুন্দর লাগে তাই না? আর এখানে অনেক ফুলগুলো সাজানো আছে, আর এইদিকেও তাই। দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখুন ওই যে গাড়িগুলো আসছে, ওখান থেকে আমরা যাব। আর এই যে টয় ট্রেনের রাস্তা, নিচে ব্রিজ, ব্রিজ পার হয়ে এই দেখুন এখানে টয় ট্রেনের রাস্তা চলে গেল। ওপরে মনে হয় ট্রেন তো যাবে না, টয় ট্রেনই যায় হয়তো। তো ওই তো হলো বাতাসিয়া লুপ, আর এখানে ফুলের টব, আর এটা হলো আমাদের গেট। চলুন তো জায়গাটা একবার আপনারা দেখুন, এখানে সব তলা তলা দিয়ে রাস্তা আছে, আর এটা ঘুরবো, ওদিকেও যাবো। ওই তো এখানে সেটা I love Darjeeling লেখা আছে এখানে। চলুন ওদিকে। ওই দেখুন শহরটা কি সুন্দর লাগছে তাই না? তো নিচ দিয়ে আমরা যাব, চলুন ওখানে I love Darjeeling এর সামনে গিয়ে ছবি তুলবো। একটু আগে আপনাদের আমি দেখাচ্ছিলাম যে টয় ট্রেনের রাস্তা, এই দেখুন সেটা এখানে এসেছে। এখানে এসে যেতে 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 পূর্ণিমার রাতে ওই দেখুন I love Darjeeling পার হয়ে তারপরে ওইদিকে। জায়গাটা খুবই সুন্দর, ওয়াও। তো জায়গাটা অনেকটা এইরকম। তো এখানে আকাশটা খুবই মেঘলা মেঘলা মনে হচ্ছে, বৃষ্টি কিন্তু এই মেঘে হয় না। তো এরকম এখানে ওই ওইটাকে বলে বাইনোকুলার। তো ওখান থেকে সবাই দূরের জিনিস দেখতে পাচ্ছে। দূরে যেহেতু মেঘ চলে এসেছে ওই জন্য হয়তো আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না। এই দেখুন জায়গাটা খুবই সুন্দর, এরকম সব থেকে উঁচু ওই জায়গাটা, আইফেল টাওয়ার বলতে পারেন। এখানে দিদি বসে বসে ছবি তুলছে। আর এখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, এটা একটু পজ করে আপনারা পড়ে নেন কি লেখা আছে এখানে। তো এখানে আমরা অনেক ছবি তুলছি, ঠিক আছে। তো আগে আগে যখন দিদি এসেছিল বলছিল যে এখানে অনেক দোকান বসে, কিন্তু দোকানপাটগুলো এখন মনে হয় উঠিয়ে দিয়েছে। তো এই দেখুন বাতাসিল বাতাসিয়া লুপের এই হলো জায়গাটা। একা বেঁকা রাস্তা আছে, ফুলের বাগান আছে, চারিদিকে টি বা টি গার্ডেন মতো আছে। আর এদিকে হলো পুরো যে বাতাসিয়া লুপটা পার্ক মতো আছে, পুরো এটা গোল রাউন্ডে এই রেল পাটরি করা আছে টয় ট্রেনের জন্য। এইটা দেখার ভালো জায়গা। আর যখন এখানে ট্রেন আসে তখন এই জায়গাটা ভালো লাগে। বাই the way এই জায়গাটা অনেকটা এরকম। এবার দেখুন এই জায়গাতে ছবি তুলবো, মানে যেগুলো সুন্দর সুন্দর জায়গা ছবি তোলার মতো সেখানে অনেকটা ভিড় হয়ে যাচ্ছে। এই জায়গাগুলোতে অনেকটা মানুষ।
আবার সেইরকমই ভিডিওটা কর।
তো এই দেখুন টয় ট্রেন থেকে ধোঁয়া বার হচ্ছে, ওয়াও কি সুন্দর লাগছে, সবাই ছবি তুলছে, দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে কিন্তু। ড্রাইভার কাঁ ভাইয়া?
এটা এটা হচ্ছে ডালি মনেস্ট্রি ভাই, এইটাই এসেছিলাম আমি, এটাই কালকে দাদা বললো কালকে।
কোনটা? ও এইটা হলো, এইটা হলো ডালি মনস্ট্রি, আমি যেটা আপনাদের একটু কিছুক্ষণ আগে বলছিলাম, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। আজকের মতো আমাদের সব জায়গাগুলো ঘোরা হয়ে গেছে। আমরা মিক্স পয়েন্ট আর থ্রি পয়েন্ট আজকে ঘুরেছি। কালকে আমরা লামাহাটের ওই সাইডটা ঘুরতে যাব। বাইরে সন্ধে আস্তে আস্তে নেমে আসছে, তো সারাদিন আমরা কিছু খাইনি। টাইগার হিলে একবার ম্যাগি খেয়েছিলাম। এখন আমরা দার্জিলিংয়ের ফেমাস রেস্টুরেন্ট দেখে ভাসে এসেছি। তো এখানে এসে আমরা থুপ্পা খাবো। এখানকার থুপ্পাটা নাকি খুবই বিখ্যাত, ফেমাস। তো থুপ্পা চলে এসেছে, আর আমরা মোমো অর্ডার দিয়েছি, মোমো আসবে।
এমনি তুই এত জোরে কথা বললি হঠাৎ করে, আর পিছনে কিন্তু গান চলছে, কপিরাইট আসবে।
বল
আমি আগে দিয়েছিলাম তো কপিরাইট এসেছিল।
বল তুই
এটা থুকপা, চিকেন থুকপা, বাট এটা এটা ভালো খেতে।
আর কি অর্ডার দিয়েছিস?
একটা মোমো, স্টিম মোমো চিকেন। দাঁড়া বাড়ি, দাঁড়া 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 দাঁড়া।
এটা খাওয়া হয়ে গেলে কোথায় যাবো? আমাদের মোমো চলে এসেছে। তো এই দেখুন মোমোটা আমি তুলতে গিয়ে একটু সস নিতে গিয়ে পুরোটাই পুরো মোমোটাই ভিতরে চলে গেছে। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করি গাড়ি ভাড়ার ব্যাপারটা। তো আজকে আমি গিয়েছিলাম মিক্স পয়েন্ট আর থ্রি পয়েন্ট, আমরা তিনজন গিয়েছিলাম। আর আমাদের গাড়িটা ছোট ছিল, সেগুলো আপনারা সব ভিডিওতে দেখেছেন। মিক্স পয়েন্ট আর থ্রি পয়েন্টের ভিডিও যদি না দেখে থাকেন আমার চ্যানেলে আছে, এখনই গিয়ে দেখে আসতে পারেন। আমরা সকাল নটার সময় বার হয়েছিলাম, আর এখন ঘড়িতে মনে হয় সাড়ে পাঁচটা ছটা মতো বাজে, আমার সঠিক মনে নেই। আমরা যেহেতু অন্য কারোর সঙ্গে গাড়িটা শেয়ার করিনি, আমরা নিজেরাই বুক করেছিলাম আর গাড়ি ছোট ছিল। আমরা টোটাল তিনজন ছিলাম, তিনজনের হাজার হাজার করে তিন হাজার পড়েছি আজকে। এমনি যদি আপনারা ভেবে থাকেন যে আপনাদেরও তিন হাজার লাগবে, তা কিন্তু নয়। আমরা তিনজন ছিলাম আর আমাদের গাড়িটা ছোট ছিল। আমাদের এখানে লেগেছে পার হেড হাজার করে। আপনারা পার হেড পনেরোশো থেকে দু হাজার ধরে রাখুন যদি বড় গাড়ি বুক করতে চান।
আর কালকে আমরা লামাহাটার ওই সাইডটা ঘুরবো, কয়েকটা টি গার্ডেন আছে আর লাভার্স ভিউ পয়েন্ট আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমরা দার্জিলিংয়ের প্রায় সব ভিউ পয়েন্টগুলো ঘোরা হয়ে গেছে, শুধু রোপওয়েতে যাব না। আমাদের লিস্টে রোপওয়ে ছিল না, রোপওয়ের পরিবর্তে লামাহাটাটা অ্যাড করা হয়েছে। রোপওয়েতে গেলে পুরো একটা দিন নষ্ট, তার কারণ হলো সকালবেলা যদি রোপওয়েতে যান আপনি লাইন দিতে দিতে বিকেল হয়ে রোপওয়েতে উঠে আবার বাড়ি ফিরে আসতে হবে, মানে একটা দিন পুরো রোপওয়েকে দিতে হবে। আপনারা যদি রোপওয়েতে উঠতে চান তাহলে বাড়ি থেকে একটা এক্সট্রা দিন হাতে করে নিয়ে আসতে হবে। আপনারা যদি ভেবে থাকেন যে রোপওয়ে সহ অন্যান্য ভিউ পয়েন্টগুলো ঘুরবো, তা কিন্তু হবে না। আমি থুপ্পাটা প্রথমবার ট্রাই করলাম, আবার কিন্তু ভালো লাগলো।
ঘড়িতে এখন সাড়ে চারটে মতো বাজে। তো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। তো এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তারপর একটু ফ্রেশ হয়ে ফোন চার্জ দিয়ে, মানে আমরা সেই সকাল বেলা বার হয়েছি, তারপর আর যাইনি। তো এখন একটু ফ্রেশ হয়ে তারপর বিকেলে আবার বেরোবো। মানে অন্ধকার হয়ে গেলে, এখন তো অন্ধকার হয়নি, বেরিয়ে তারপর কি করি সেগুলো তারপরে দেখতেই পাবেন। চলুন হোটেলের দিকে।
ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভেবেছি নতুন ভিডিও কাল সকাল থেকে শুরু করব, ওই জন্য এখন ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমি ভাবছি লাইভ শুরু করব। যারা যারা দার্জিলিংয়ে আমার লাইভ দেখেননি তারা তারা এখন আমার লাইভ অপশনে গিয়ে লাইভগুলো চেক আউট করতে পারেন।
তো আমরা এখন যাচ্ছি একটু ডিনার করতে। তো কি ডিনার করব সেটা আর দেখালাম না, তার কারণ হলো ফোনে কোনো চার্জ নেই, ঠিক আছে? তো আমি এটা পরেছি, কালকে আবার এটা পরে যাব, ওই জন্য এটা পরে বেশি ভিডিও করতে চাইছি না, বুঝতে পারছেন? হাতে হ্যান্ড গ্লাভসে পরেছি, এতটাই শীত পড়ছে। তো যদি ডিনার করি, মানে ডিনার মানে মোমো খাবো আর কি, তো মোমো খেয়ে আবার ঘরে চলে আসবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলেন।